IWL এ চ্যাম্পিয়ন হওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে গেল ইস্টবেঙ্গল। সেতু এফসিকে শুক্রবার তারা হারিয়ে দিয়েছে 4-2 গোলে। ইস্টবেঙ্গলের পক্ষে গোল করেছেন এল সাদাই, রেস্টি, সৌমা। এল সাদাই দুটি গোল করেছেন। অন্যদিকে সেতু এফসির গোলদাতারা হলেন অনন্যা এবং হাদিজা। ইস্টবেঙ্গল
টুকরো লাগবে বলছে, টুকরোগুলো কি দেবো?
এর ফলে 9 ম্যাচ খেলে 24 পয়েন্টে পৌঁছে গেল। সমসংখ্যক ম্যাচে নিকটতম প্রতিদ্বন্দ্বী গতবারের চ্যাম্পিয়ন গোকুলাম এফসির সংগ্রহ 20 পয়েন্ট। ইস্টবেঙ্গলের বাকি 5টা ম্যাচ, এই অবস্থায় যদি গোকুলাম তাদের প্রত্যেকটি ম্যাচ জেতে, তবে 5টির মধ্যে 4টি ম্যাচ জিতলেই ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হয়ে যাবে। ইস্টবেঙ্গল এবং গোকুলামের ফিরতি পর্বের ম্যাচ বাকি আছে, সেটা এপ্রিল মাসের মাঝামাঝি খুব সম্ভবত কল্যাণীতে হতে চলেছে। এই মুহূর্তে ইস্টবেঙ্গলের এই 5টা বাকি ম্যাচের মধ্যে 4টি হোম ম্যাচ আছে, যেটা বিশাল অ্যাডভান্টেজ সৌমাদের কাছে।